প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং আন্তরিক ভালোবাসা রইল। তৃণমূল নেতৃত্ব তারা কি আগে জানতো না যে কসবা কাণ্ডে মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, তার বিভিন্ন অপকর্ম, আগেও সে এই ধরনের অপকর্ম, মানে এই ধরনের বলতে গেলে লাস্ট যেটা কসবা ল কলেজে ঘটেছে এই ধরনের ঠিক নয়, কিন্তু বহু অপকর্ম এর আগেও তার ঘটেছে, এখন কিন্তু জানা যাচ্ছে। তার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ রয়েছে। হয়তো কসবা ল কলেজে এখন যে ঘটনাটি ঘটেছে এই ধরনের ঘটনা হয়তো সে আগে ঘটায়নি, কিন্তু তার বিরুদ্ধে একাধিক অভিযোগ থাকা সত্ত্বেও কেন তৃণমূল নেতৃত্ব তার মাথায় হাত রেখেছিল? এদের এই সমস্ত মনোজিৎ মিশ্রদের প্রভাব সৃষ্টি করতে সাহায্য সহযোগিতা করেছে কারা? তারাও কি অপরাধী নয়? আজকে মনোজিৎ মিশ্র মতো যারা ডেসপারেট হয়ে উঠেছে, যারা যা খুশি তাই করার সাহস পায়, কাদের প্রশ্রয়ে, কাদের আশ্রয়ে এরা এত সাহস পায়? আমি আরও দু একটি উদাহরণ দেব। ধরুন এই কিছুদিন আগে সন্দেশখালীর শাহজাহান শেখ, তাকে নিয়ে রাজ্য তোলপাড় হয়েছে। তো শাহজাহান শেখ শেখ শাহজাহান শেখ শাহজাহান সন্দেশখালীতে যে জমি দখল সহ বিভিন্ন অপকর্ম, সেই অপকর্মগুলো যে করছে, করেছে, তার খবর কি তৃণমূল নেতৃত্বের কাছে ছিল না? তাহলে যখন মিডিয়াতে ব্যাপকভাবে প্রচারে আসলো, যেদিন তাকে কেন্দ্রীয় এজেন্সি তাকে গ্রেপ্তার করতে গেল, তার আগে দল কি জানতো না যে শেখ শাহজাহান সন্দেশখালীতে কি করছে, তার বিরুদ্ধে কি কি অভিযোগ রয়েছে? নাকি এসব কোনো খবর নেতৃত্বের কাছে পৌঁছায় না? কোনটা? আর নাকি পৌঁছায়, ভোট করার জন্য এদের প্রয়োজন, তাই দল এদেরকে প্রশ্রয় দেয়, যে কোনো একটা। আবার ধরুন সিদ্দিকুল্লাহ চৌধুরী, গত বৃহস্পতিবার তিনি তার নিজের এলাকায় যেতে গিয়ে বাধার সম্মুখীন হলেন, তাকে কালো পতাকা দেখানো হলো, গো ব্যাক স্লোগান দেওয়া হলো। সিদ্দিকুল্লাহ চৌধুরী বলছেন যে দলেরই কিছু কর্মী, তারা যারা বিভিন্ন অপকর্মের সঙ্গে যুক্ত, উপ দুর্নীতির সঙ্গে যুক্ত, তারাই এই কাণ্ড ঘটিয়েছে। দল যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা না নেয়, প্রয়োজনে তিনি দল ছেড়ে দেবেন এবং কলকাতায় গিয়ে আন্দোলন করবেন, মানে কলকাতায় আন্দোলন করবেন, বিশ লক্ষ তার সংগঠনের সদস্য রয়েছে, এই হুঁশিয়ারি দিয়েছেন। এখন কারটা সত্যি? সিদ্দিকুল্লাহ চৌধুরীর আবার বিরুদ্ধে আবার বিপরীত মেরু তৃণমূল নেতাকর্মীরা অভিযোগ করছেন যে তিনি জেতার পর থেকে, মন্ত্রী হওয়ার পর থেকে তার এলাকায় যাননি, উন্নয়নের কাজকর্ম করেননি, রাস্তাঘাট, বিভিন্ন পরিষেবা, একাধিক তার বিরুদ্ধে অভিযোগ। এখন দলেরই যখন উভয় গোষ্ঠী উভয় গোষ্ঠীর বিরুদ্ধে এইভাবে অভিযোগ করছেন, এগুলো কি তৃণমূল নেতৃত্বের কানে যায়নি? যেটা সিদ্দিকুল্লাহ চৌধুরী তিনি মিডিয়ার সামনে বলছেন যে অনেক যারা অপকর্ম করে, দুর্নীতি করে, তারা দলে জায়গা পেয়ে যাচ্ছে, তারা দলের আছে, তারা এই ধরনের অপকর্ম করে যাচ্ছে। তাহলে সেই যে কথাগুলো মিডিয়ার সামনে আসছে, নেতৃত্ব কি তাদের সম্পর্কে খোঁজ খবর নেয় না? আর যদি নেয়, তাহলে কি দল তাদের প্রশ্রয় দিচ্ছে যে না, তাদেরকে ভোটের সময় দরকার, ভোট করার জন্য দরকার? আমি বুঝতে পারি না কেন মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সী, এই সমস্ত যারা অপকর্ম করে, যারা তৃণমূলের ভাবমূর্তি জনগণের কাছে একেবারে ধুলোয় মিশিয়ে দিচ্ছে, এই শেখ শাহজাহানের মতো মানুষ, এই অনুব্রত মণ্ডলের মতো মানুষ, হয়তো বীরভূম জেলাতে তার প্রভাব রয়েছে, প্রতিপত্তি রয়েছে, কিন্তু তাকে এতটা প্রশ্রয় দিয়ে দিয়ে মাথায় তোলা হয়েছে যে অনুব্রত মণ্ডল কিছুদিন আগে একজন পুলিশ অফিসারকে ফোন করে হুমকি দিচ্ছেন, তার মা, তার স্ত্রীকে অশ্রাব্য ভাষায় মানে গালাগালি করছেন, অথচ দল তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না। আচ্ছা, তৃণমূল নেতৃত্বের কি মানে রাজ্য নেতৃত্ব, কেন্দ্রীয় নেতৃত্বের কি ভরসা নেই যে অনুব্রত মণ্ডলকে দল থেকে যদি সাইড করে দেওয়া হয়, কাজল শেখ সেখানে নেতৃত্ব দিয়ে দলকে ভালো জায়গায় নিয়ে যেতে পারবে? কসবা কলেজে মনোজিৎ মিশ্র, সে সেই কলেজের এখন আর স্টুডেন্ট নয়, সে এখন প্রাক্তন স্টুডেন্ট, অথচ তাকে অস্থায়ী কর্মী করে সেই কলেজে রাখতে হলো কেন? অথচ তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে, বিভিন্ন মানুষকে হুমকি দেওয়া, বিভিন্ন অপকর্ম, পুলিশ প্রশাসনের সঙ্গে দুর্ব্যবহার, মানে এমন সব কাণ্ড করেছে তা জানার পরেও যারা তাকে দলে রেখেছেন, মানে দলে প্রভাব সৃষ্টি করতে সাহায্য করেছেন, উচ্চ নেতৃত্ব কেন শুধু এই মনোজিৎকে এখন ছুড়ে ফেলবে? যারা তাকে আশ্রয় প্রশ্রয় দিয়েছে তাদের বিরুদ্ধেই বা ব্যবস্থা নেবে না কেন দল?
যারা এই ধরনের অপকর্ম এলাকা ভিত্তিক করছে, করে চলেছে, অথচ যে মানুষগুলো তাদেরকে জায়গা দেয়, পদ দেয়, পদবি দেয়, জনপ্রতিনিধি হতে সাহায্য করে, নেতৃত্বের জায়গায় এনে প্রভাব সৃষ্টি করতে সাহায্য করে, যার ফলে তারা সেই প্রভাব খাটিয়ে এলাকায় চাঁদাবাজি করে, যারা দুর্নীতি করে, যারা সেই দলের প্রভাবকে খাটিয়ে দলের জনপ্রতিনিধি হওয়ার সুযোগ নিয়ে, দলের নেতৃত্বের পদের সুযোগ নিয়ে কেন তৃণমূল এদেরকে প্রশ্রয় দেয়? এই বিষয়টি আমার সত্যিই বোধগম্য হয় না। দু হাজার একুশের যে নির্বাচন তৃণমূল কংগ্রেস জিতেছে, আমরা যদি দেখি একদম মমতা ব্যানার্জির প্রকল্পের দৌলতে আর বিজেপি বিরোধী যে সংখ্যালঘুরা জোটবদ্ধ হয়ে তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছে, এই দুটি কারণেই কিন্তু দু হাজার একুশ সালে আবার মমতা ব্যানার্জি আবার ক্ষমতায় এসেছেন জিতে। তাহলে তিনি দু হাজার এগারোতে জিতেছেন, দু হাজার ষোলোতে জিতেছেন, দু হাজার একুশ সালে জিতেছেন, তিনবার তিনি মুখ্যমন্ত্রী হয়েছেন। আবার দু হাজার ছাব্বিশ আসছে। তৃণমূল নেতৃত্ব কি এই সমস্ত যারা দলের ভাবমূর্তি যারা নষ্ট করছে বিভিন্ন পদে থেকে বা বিভিন্ন জায়গায় জনপ্রতিনিধি থেকে, তাদের কি দল সাইডলাইন করতে পারে না? স্বচ্ছ ভাবমূর্তির যারা জনগণের জন্য, মানুষের জন্য তৃণমূলের রাজনীতি করতে চায়, ডেডিকেটেড কর্মী, যারা দলের জন্য মানুষের জন্য সময় দিতে চায়, তাদেরকে কেন তৃণমূল কংগ্রেস পিছনের সারিতে সরিয়ে রাখে? এটা সত্যি আমার বোধগম্য হয় না। এলাকায় এলাকায় খোঁজ নিলেই দেখা যাবে লোকালি বিভিন্ন জায়গায় তৃণমূলের দায়িত্বপ্রাপ্ত নেতার বিরুদ্ধে একাধিক অভিযোগ, বহু অভিযোগ, দুর্নীতি সহ বিভিন্ন রকমের অভিযোগ। কেন তৃণমূল নেতৃত্ব এগুলো দেখে না? অভিষেক ব্যানার্জি, যার উপরে বাংলার মানুষের অগাধ ভরসা, তৃণমূল নেতৃত্বের, মমতা ব্যানার্জিকে তো সারা রাজ্যের মানুষই ভরসা করেন, অভিষেক ব্যানার্জিকে তৃণমূল নেতৃত্ব নয়নের মনির মতো ভালোবাসেন। সেই অভিষেক ব্যানার্জি, তার অসাধারণ যে সাংগঠনিক দক্ষতা, তার তো মাঠে ময়দানে তার লোক রয়েছে, অভিষেকের অফিসের লোক মাঠে ময়দানে রয়েছে। কেন এই ধরনের ব্যক্তিদের তারপরেও খুঁজে বের করে তাদেরকে দল থেকে সাইডলাইন করা যায় না? কেন মমতা ব্যানার্জি, অভিষেক বন্দ্যোপাধ্যায়, সুব্রত বক্সী, যারা লোকালি বিভিন্ন রকম মানুষের কাজ না করে শুধুমাত্র নিজের স্বার্থ সুবিধা চরিতার্থ করছেন এবং তৃণমূলের ভাবমূর্তি নষ্ট করছেন, যাদের উপরে মানুষ একেবারে বীতশ্রদ্ধ, বিরক্ত, তারপরেও তৃণমূল নেতৃত্ব কেন বুঝতে পারে না যে সেই লোকগুলোকে, এই মনোজিৎ মিশ্রর মতো লোক যাদের একাধিক অভিযোগ যাদের বিরুদ্ধে, এই শেখ শাহজাহান, এই অনুব্রত মণ্ডল, এদের মতো যে মানুষগুলো লোকালি যারা বিভিন্ন অপকর্মের সঙ্গে যুক্ত থাকে, দুর্নীতির সঙ্গে যুক্ত থাকে, তাদেরকে কি দল সাইডে রাখতে পারে না? সামনে কি স্বচ্ছ ভাবমূর্তির মানুষগুলোকে সামনে আনতে পারে না? এই প্রশ্ন আমি তৃণমূল নেতা কর্মী সবার উদ্দেশ্যেই ছুটছি, এবং যারা বুদ্ধি মেধাকে কাজে লাগান, সচেতন জনগণ, সবার জন্যই আমার এই প্রশ্ন থাকলো। জানাবেন আপনাদের মতামত। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।